যা রাধে লীলা প্রারম্ভে অনাদিরাদি গোবিন্দ, যিনি সচ্চিদাময় বিগ্রহ, যিনি সর্বকরণের করণ, আমার গোবিন্দের শ্রীপাদ পদ্মে জানাই শত সহস্র কোটি প্রণাম। গুরুবর্গের রাতুল শ্রীপাদ চরণ স্মরণ করে আজকে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ, সাধুগুরু বৈষ্ণব এবং কৃষ্ণ রসামৃত সুধা আস্বাদনকারিণী আমার ভক্তিমতী মাতৃমণ্ডলী, সকলের রাতুল শ্রীপাদ পদ্মে জানাই এই অধমার পক্ষ থেকে এবং কীর্তন জগতের সব থেকে ক্ষুদ্র আতি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে শত সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
জয় জয় নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি বল।
যা রাধে। বাহ, হরে কৃষ্ণ। যা রাধে শ্যাম। বলছি মায়েরা, আমার কথা শোনা যাচ্ছে? হ্যাঁ, বলছি আপনারা কীর্তন শুনতে এসেছেন নাকি কথা বলতে এসেছেন গো? হ্যাঁ, যা রাধে। বলি গল্প গুজব করার কি মানে সময় পান না? হ্যাঁ,
অনেকদিন পর দেখা তো।
অনেকদিন পর দেখা যায়। মাগো, এত গল্প করছি, এত গল্প করছি, কিন্তু গল্পের শেষ হয় না। দেখুন জীবনের বেলাটা শেষ হয়ে যাচ্ছে। যা রাধে। এই যে যত পূজা পার্বণ হয়, সামনে দুর্গা আহা দুর্গা পূজা গত হয়ে গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পূজা গেল, খালি কোন রকম অঞ্জলিটা দিয়েই মাদের শুরু হয়ে যায় গল্প। কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হোক, গল্প শুরু হয়ে যায়। বলছি সবখানে যদি গল্পই করবেন মা, কৃষ্ণ নাম করবেন কখন? যা রাধে। সবার চরণে হাত দিয়ে বলছি মা, কেউ কথা বলবেন না। হ্যাঁ, যা রাধে, একটু মনোযোগ দিয়ে আস্বাদন করুন। আমি হয়তো অত কিছু জানি না, কিন্তু মহাজন বললেন এই কৃষ্ণ নাম যেভাবেই শুনুন না কেন, এই কৃষ্ণ নামে যেভাবেই শুনুন না কেন, আপনি বুঝে শুনুন আর না বুঝে শুনুন, যদি শোনেন তাতেও কৃপা আছে। যা রাধে, যার দয়া করে এ পুণ্য লাভের আশায় এই ধামে এসে, এ ভাগবত আসরে এসে পুণ্য লাভের আশায় দয়া করে কেউ পাপ নিয়ে বাড়িতে যাবেন না। যা রাধে, কেউ কথা বলবেন না, ঠিক আছে? যা রাধে, হরিবল, হরে কৃষ্ণ।
হরিবল। কীর্তন জগতে আমি জ্ঞানহীনা, ভক্তিহীনা, কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা। আমি জানি না কিভাবে আপনাদের মতো ভক্তের আপনাদের মতো ভক্তের সম্মুখে গোবিন্দ লীলা কথা বর্ণনা করতে হয়। তবু একটি বাসনা নিয়ে দাঁড়িয়েছি। দেখুন, তবু একটি বাসনা, একটি সাহস নিয়ে এহ জগতের মাঝে প্রত্যেকটা কীর্তনিয়ায় দাঁড়ায়। বাবা, অন্যান্য কীর্তনিয়ার কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার কথা বলছি। যা রাধে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক ক্ষুদ্র নাবালিকা। আমার সামনে যারা উপবিষ্ট রয়েছেন সবাই আমার গুরুজন। শুধু তাই নয়, আপনারা সাধুগুরু বৈষ্ণব শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত। তবে আজকে এখানে দাঁড়িয়েছি একটি বাসনা নিয়ে। সে বাসনাটি হলো, দেখুন বাবা, আমরা বৈষ্ণবকে প্রণাম করতে গেলে যে শ্লোকটি ব্যবহার করি, কি করি? বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধু বয়বাচ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্যৈ নমো নমঃ। তা রাধে, এহ জগতের মাঝে বৈষ্ণবদের এমন পাওয়ার দিয়ে দিল ভগবান। দেখুন, এহ জগতের মাঝে কল্পতরু বৃক্ষ কেউ চেনেন মা? গিয়েছেন, দেখেছেন? এহ জগতের মাঝে কল্পতরু বৃক্ষের নিচে গিয়ে যদি কোনো কিছু কেউ চায়, আর সেই ভক্তের বাঞ্ছাটা যদি আন না হয়, খারাপ বাঞ্ছা যদি না হয়, ভগবান বলছেন তার বাঞ্ছা পূরণ হয়ে যায়। বাবা, কল্পতরু বৃক্ষ তো দূরে, আজকে ভগবান বলছেন এহ জগতের মাঝে এক একটি বৈষ্ণবগণ হলো এক একটি বাঞ্ছা কল্পতরু। বৈষ্ণবগণের চরণ প্রান্তে গিয়ে যদি কোনো ভক্ত, কোনো ব্যক্তি কোনো বাঞ্ছা করে, সে বাঞ্ছাটা যদি আর না হয়, বাবা তার বাঞ্ছা কিন্তু পূরণ হয়ে যায়। শুধু তাই নয়, বলছেন পতিতানং পাবনেভ্য। এহ জগতের মাঝে যতই দুরাচারী, পাপাচারী, ব্যভিচারী হোক না কেন, এহ জগতের মাঝে কোনো ব্যক্তি যতই পাপ কাজ করুক না কেন, যতই পতিত হোক না কেন, একবার যদি বৈষ্ণবের চরণ তলে যায়, আর সেই বৈষ্ণব যদি একবার তার কৃপা বর্ষণ করে সেই ভক্তের উপরে, নিতাই গৌর হরিবল বলে সেই ভক্ত উদ্ধার হয়ে যায়। রাধে, আজকে সেই বৈষ্ণবদের চরণধুলি মস্তকে ধারণ করে আমি আমার লীলাকীর্তন আরম্ভ করছি। শুধু তাই নয়, দেখুন বাবা, আজকে এমন একজনের কীর্তন করতে এসেছি। এহ জগতের মাঝে অনেক রকম গান হয় মা, যা রাধে। আগেকার দিনে হতো মাগো, দেখেছো যাত্রাপালা দেখেছো? আর যাত্রাপালা, কবিগান, অনেক রকম গান হয়, কিন্তু একমাত্রই হরিনাম সংকীর্তন যা শুনলে তোমার ভিতর বাহির দুটোই আলোকিত হয়ে যায়। অন্যান্য গানে হয়তো ক্ষণস্থায়ী আনন্দ পাওয়া যায় বাবা, হয়তো ক্ষণস্থায়ী তৃপ্তি পাবেন, হাসি হবে, রঙ্গ তামাশা হবে, কিন্তু পরমার্থ লাভ হয় না। বললেন একমাত্র এই হরিনামামৃত সুধা, এর এমনই শক্তি। আজকে শাস্ত্রে বললেন মুকং করতি বাচলং পঙ্গুলঙ্গায়তি গিরিম জাতি কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। বলছেন এই হরিনামের এমনই কৃপা, এহ জগতের মাঝে যে কথা বলতে পারে না, কেউ কথা যদি না বলতে পারে, একবার যদি হরির নামের আর এই নামের যদি কৃপা হয়ে যায়, সে কথা বলতে না পারা ব্যক্তিটাও, বোবা ব্যক্তিটাও কথা বলতে পারে। শুধু তাই নয়, বলছে যে জনা পঙ্গু, যে জনা চলতে পারে না, যদি একবার হরির নামের কৃপা হয়ে যায়, সেই পঙ্গু ব্যক্তিটাও সে গিরি পর্বত অতিক্রম করতে পারে। যা রাধে। কিমা, আমরা কি পারবো না? আমরা কি তার সেই কৃপা ভিক্ষা নিতে পারবো না? পারবো, একটু মনটা যদি গোবিন্দ চরণে দিই। আসুন, আস্বাদনের বিষয়, সে সকাল থেকে আপনারা নিত্যলীলা আস্বাদন করছেন। এখন দেখতে দেখতে এই যে সকালে দশটা দুটোর আসরে যারা যারা ছিলে, সকালে দশটা দুটোর আসরে কি ছিল বাবা? গমন গোষ্ঠ। আমার গোবিন্দ নবলক্ষ ধেনু এবং রাখালগণকে নিয়ে গিয়েছিল সেই গোষ্ঠ গোচারণে। এখন সময় হলো সেখান থেকে ফিরা। যা রাধে। ও মায়েরা, বলছি একটু আগে যে পালাটা আস্বাদন করেছো, সে পালার নাম কি গো?
যা রাধে। দাদা, মায়েরা আমার কথা শোনা যাচ্ছে? যায় না? ওই যে পিছনের মায়েরা আমার কথা শোনা যায়? হ্যাঁ, একটু আগে যে লীলাটা আস্বাদন করলেন নাম কি? এ বাবা, কেউ নাম জানো না? হরিবল, তোমাদের উদ্দেশ্যেই তো করা হলো। কেন বলেনি সিঁদুর খেলা হয়নি এখানে? হ্যাঁ, জয় রাধে। শ্রীমতী রাধারানী সূর্য পূজা লীলা কি মনে পড়েছে? বেশ, আস্বাদনের বিষয় এই যে আমার গোবিন্দ গোষ্ঠ গোচারণে গিয়েছিল, এখন ফেরার পালা। লীলার নাম উত্তর গোষ্ঠ বা ফেরত গোষ্ঠ লীলা। দেখুন লীলা প্রারম্ভে আমরা একটু নবদ্বীপে মাঝে যাব। হ্যাঁ, আগে নবদ্বীপে মাঝে গিয়ে নবদ্বীপ লীলা স্মরণ করব, তারপর সবাই মিলে আমরা সেই মধুর মধুর বৃন্দাবনে সবাই মিলে যাব। হ্যাঁ, তারপর বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। বলছি সবাই আমার সাথে থাকবে তো? বাবা বেশ, আসো। এই যে এত গরম, চারিদিকে এত গরম, তবু আপনারা বসে আছেন। আমাকে দেখার জন্য বসে আছেন না, বসে আছেন গোবিন্দের লীলা কীর্তন শোনার জন্যে। এত কষ্ট করে বসে আছেন, একবার গোবিন্দ শ্রীপাদ চরণে নিজের মনটাকে সমর্পণ করে দিয়ে এই কষ্ট বৃথা হতে দেবেন না। একবার গোবিন্দ শ্রীপাদ চরণে নিজের মন প্রাণকে সমর্পণ করে দিয়ে হেমদণ্ড বাহু উত্তোলন করে সবাই, যে যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন সবাই হেমদণ্ড বাহু উত্তোলন করে প্রেমসে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি নিতাই গৌর হরি
নিতাই গো গৌর হরি বল।
কিবা সুর সুরধ্বনি সুরধ্বনি দে রে হ্যাঁ ও ও হে কিবা সুরধ্বনি আজ কিনা ভাবে ও ও দায় কিবা সুর ধনে সুরধ্বনি তীরে ও ও হে গোড়াল আমার কি না ভাবে এ এ
এ
কিনা ভাবে ও রে আহা মরি সুর ধ্বনি তীরে মরি আ
আহা আহারে হে গোড়ারে আমার কি না ভাবে এ কি না ও রায় ও রে আমরি সুর ধ্বনি তীরে মরিয়া।
ধৈনা গুরদত ধৈনা ঝা গুরদত ধৈনা গুরদা দা ধৈনা গুরদত ধৈনা ঝা গুরদত ধৈনা গুরদা দা ধৈনা গুরদা ধৈনা ধৈনা তত্তা ধৈ তত্তা খেটা তৎ তৎ তা খি গুরদত ধৈনা গুরদা দা ধৈনা গুরদা ধৈনা ধৈনা তত্তা ধৈ তৎ তা খেটা তৎ তৎ তা খি গুরদত তা গদিগিনা ঝা গুরদত তা গদিগিনা ঝা গুরদত তা গদিগিনা ঝা ধি না।
গোরারে ভাবে না ও রায় রে আমরি সুর ধ্বনি তীরে মরিয়া। আহায়া আহারে গোড়ারে আমার কি না ভাবে কি না ভাবে ও রায় ও রে আমরি সুর ধ্বনি তীরে মরিয়া। আহায়া আহারে গোড়ারে আমার কি না ভাবে এ কি না ভাবে ও রায় ও রে আমরি সুর ধ্বনি তীরে মরি।
আয় আহায়া আহারে এ গোরা কিনা ভাবে এ কিনা ভাবে
দয় হলো আমার সুর ধ্বনির তীরে মরি।
আয় আহায়া আহারে এ গোরা কিনা ভাবে
কিনা ভাবে দয় হলো আমার সুর ধ্বনির তীরে মরি।
আয় জয় জয় নিতাই গৌর সীতানাথ
না ভাবে কিনা ভাবে দয় হলো আমার সুর ধ্বনির তীরে মরি। আরে গোড়া না ভাবে কিনা ভাবে দয় হলো আরে ও সুরধ্বনি সুরধ্বনি তীরে।
আহা মডি কিবা সহজ।